আব্বা মোটে দে, মোটে দে, মোটে দে আব্বা।
আল্লাহর বলা একটু বিড়িও খাইতে রি না।
আব্বা মোটে একটান দেন,
থাম রাখ, খাবি আমি।
দেন একটান দেন আব্বা, মোরে দেন একটু দেন।
দেখছো আব্বা, আপনি খাইতে পারি হালার ফালাই সব খাই শেষ করবে।
খাবিয়ে নে হালার ফলাই দিবে। কাম তো হচ্ছে, একটু বিড়ি টিড়ি খাইয়ে লই বেড়া, ব্যথা।
আব্বা শেষকালে একটু দিয়ে।
ওকে বিড়ি কই? বিড়ি দে একটু।
হ্যাঁ বিড়ি তো খাই হালাই দিছি না, বিড়ি আছে আর
বাবু মুই জানি তো মোর বিড়ি তো হয় না বাবু, মুই জানি তো বিড়ি আছে, একটা বিড়ি দে দে বাবু দে দে।
মোর আর বিড়ি বুড়ি নেই বাবা।
মোরা
হ্যাঁ তোর বিড়ি আছে,
এ মেয়া পাগল করেন, মুই বিড়ি পাম কুমনিতে, মুই তো আমনে কোথা খাই
থাকলে একটু দে, তোর দাদুর একটু থাকলে দে।
না। আল্লাহর কিরা খোদার কসম মোটে কোনো বিড়ি টিড়ি নাই।
হয় তোমাকে এনাকাল বিড়ি টিড়ি লাগে কিরা ওরা শুরু হয়ে দিয়েছো, এক বিড়ি চাইছি এখন তুমি কে অর্ডার অর্ডার খেওয়ার না পর শুরু করছো। হালার ফালারা এটা বিড়ি চাইছি, এটা বিড়ি দিলি না। হালার ফালারা বিড়ি কি মোট হইবে না রে? মুই বিড়ি আনতে যাই একাল আবি না বাবাকে বিড়ি দাও। হালার ফালার বিড়ি একটা জমের খান খামো আনে। স্যার হালার ভাই হালা, আমার জীবনটাই তেজপাতা বানাই ফেলাইছে।
বাবা আসলে কি তোর বিড়ি নাই?
না বাবা সত্যি সত্যি মোটে নাই, বিশ্বাস করেন।
একটুখানি দে মোরে, বিড়ি থাকলে একটুখানি দে।
মোটে থাকলে কি মুই আমনে থুইয়ে খাই? আর যদি আমনে থুইয়ে খাই তাহলে মোর মাথায় যেন ঠাডা পড়ি পিছলেই যে।
হালার বেলা মুই এই কই মোর থুই, তুই যদি বিড়ি খাও থাকতে বললে হেলে যান ঠাডা পড়িয়া ঠিকই পিছলেই যায়। বিড়ির ব্যবস্থা মুই হরতে লাগছি। এইবার সাবান না বাবু একটু বিড়ি দাও, হ্যাঁ খাও মনে বিড়ি।
হয় দেখ মন। দাদু গেলে অমনে, আব্বাই গেলে অমনে, আর মুই বিড়ি বা মুখ অমনে। এই সুতমারানা বিড়ির লেগে আজ দাদু আর আব্বার লাগে অসম্পর্ক। এই বিড়ি তো হয়েছে কি মুই দেখতে স্যার মু হ্যাঁ ভালোই লাগে না।
এ মুকেশ, এ খারা খারা খারা,
এই আমার সমস্যা কি? একখান যাইতে শুভ কাম আমি সিরিয়াসলি লাগাই দিচ্ছেন।
আমরা খারা হন, কমে যাও শুভ কামে। নিয়েটি হরছ নি?
দূর মিয়া, বুড়ো হয়েছেন তো বুড়ার নাই। দোকানদার 3 দিন ধরে বাহিতে একটা বিড়ি খাবে, বিড়ি খেয়ে যাই। আমি হাতে টাকা পয়সা নাই, দোকানদার 3 দিন ধরে ঘুরি মাগনা একটা বিড়ি খেয়ে বিড়ি খেয়ে যাই।
চলো ল, আমি একটা বিড়ি খেয়ে যাই।
দিনে সায় ধরছে বিড়ি খাম কুমির দিয়া, বিড়ি তো এখন খাওয়াই লাগে, আর পামু মাথাটাই গরম হয়ে গেছে। এখন বিড়ি লাগবে, বিড়ি ছাড়া কাম হইব না। এখন বিড়ি তো কমে পাই, কেউ তো দেহিও না। বিড়ি কোন দেয় কমে দিয়া সাইবে ডেঙ্গে, এ সাইবে, এ সাইবে, খারান খারান খারান।
কি হলো কাকা, আমাকে ডাকিচ্ছে?
হ্যাঁ আমেরই তো বলাই
তো কাকা আমাকে ডাকিছেন, কিছু বলবেন নি? বললে বলি ফেলান, আমার সময় চলে যাচ্ছে, আমার অফিস যেতে হবে।
কইতেছে অনেক কিছু, তাই ঘটনা হয়েছে ইয়া, এটা কি খান বিড়ি খান?
আসলে কাহিনী হচ্ছে কি কাকা, আমি তো বিড়ি খাইনি, আমি খাই সিগারেট, আর ওসব তো আমার কাছে থাকিনি বাবা।
বিড়ি আর সিগারেট তো একই কথা। ঘটনা হয়েছে একটু
কাকা বুঝতে পারতেছেন না ব্যাপারটা, সিগারেট তো সিগারেটই। তো
যান মিয়া, কিছু বোঝেন এই কি বিড়ির অপমান করেন, বিড়ি হোকা পাকাই হালাই দেন। আর তো এলাকা যত বিড়ি হ্যাঁ ব্যাপার বিড়ির হোকা তো আমিই মারি।
সি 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 কাকা, আপনি সব কি নোংরা কথা করছেন? বিড়ি খাইয়ে বিড়ি হোকা সবাই ফালাইয়াই দেয়, এতে অপমানের কি হলো কাকা? আমি তো কিছু বুঝতে পারছি না।
আরে আমি বুঝবেন কেমন তার আমি বুঝুন না, এলাকা যত বিড়ির হোকা হালাই দেয় সব বিড়ির হোকা ধরাইয়া মুই টানি।
ও আপনি আমাকে করে কবেন না, আমি কি নাকি ভাবছি।
এখন ঘটনা হয়েছে স্যার, আসল ঘটনা তো সেটা না, ঘটনা হচ্ছে টাকা দিয়ে তো আর বিড়ি কিনে খাইতে পারি না, সেই পিনে যত বিড়ি হোকা আছে ওগুলো মুই ধরাই ধরাই খাই। এখন মোর একটু বিড়ি খাওয়া
হ্যাঁ কাকা, আমি তো বিড়ি খাইনি, আমি সিগারেট খাই, তাও ঘুরায় গেছে। আমি কোত্থেকে সিগারেট এনে দিব আপনাকে কাকা?
স্যার, আমি সোহে মোহে কয় আমি বিড়ি আছে, একটু বিড়ি খাওয়ান স্যার, একটু বিড়ি,
মহা মুসিবতে পড়লাম তো আমি আপনার নিয়ে কাকা। আমি করছি, আমার কাছে সিগারেট বিড়ি কিছুটি নেই, আপনাকে কেমন করে কইলে আপনি বুঝবেন? দূরও থাকেন তো, দূরও থাকেন তো কাকা, আমার সময় চলে যাচ্ছে, আমার অফিস যেতে হবে।
একটা বিড়ি,
দূর।
একটা বিড়ি দেন স্যার। এখন কেমন লাগে এখন স্যারের দেও বিড়ি নেই, এখন বিড়ি খাম কুমির দিয়ে এখন তো মাথাটাই নষ্ট হয়ে গেছে, মাথাটা এখন খারাপ হয়ে গেছে। আমার বিড়ি এখন বিড়ি ছাড়া কি খামো? হ্যাঁ তোর ভালো লাগে না, এখন তো বিড়ি খাওয়াই লাগে।
অনেকক্ষণ হয়েছে বিড়ি খেতে না, বিড়ি ব্যাগুর চোখ মুখ গেছে ধলা হইয়া। কমনে যে বিড়ি পাই, টাকা পয়সাও নাই। আজ মোর বাপেরে আর দাদুরে দেখাই দেওয়া লাগবে, মুইও বিড়ি জোগাড় হতে পারি। যে ভাই লোক বিড়ি জোগাড় হরমু হইয়াই।
ভাই আমি আর যাইতে পারবো না, সামনে রাস্তা ভালো না, আপনি আমার ভাড়া টাড়াটা দেন।
ভাই আমি কেমনে যাবো এই বোঝা বিড়ে লইয়া ভাই, এই পর আমি কেমনে যাবো ভাই, একটু গেলে তো ভালো হইতো ভাই।
ভাই আমি জানি না ভাই, আমার রাস্তার সামনে ভালো ভাই, আমার যতটুকু কুলাইছে আমি দিয়ে গেছি।
এখন কেমনে যাই এই বোঝা বিড়ে লইয়া, কেউ তো দেইও না বোঝা বিড়ে লইয়া আমি যাবো। এখন আমার লোক লাগে এইটা আগুইয়ে নিতে, এই বোঝা কাছের বোঝায় আমি কেমনে নিমু? আমি অসুস্থ মানুষ, কোনোখানে একজন মানুষ দেখি না, যদি একজন পাইতাম তাহলে হইতে। ও মেয়া, ও মেয়া, ও মেয়া, এদিকে এদিকে।
এই কি হয়েছে বলান কা?
মেয়া আমি তো অসুস্থ মানুষ, আমার এই কাছের বোঝাটা একটু আগুইয়ে দেবা, যা লাগে আমি দিব অনেক খরচা।
বিড়ি খাই না অনেকক্ষণ হইছে, তাহার ব্যাগটা নিয়ে দেখি কি দেয়, যা দেয় দেবে এনে, একটা বিড়ির টাকা দিলেও তো দেবে এনে, মজুরি দেবেন তো? আচ্ছা যা দেওয়ার দিয়েন লন।
তো মেয়া এই ভাঙ্গা এইতে গাড়ি এলাও আসছে নাই, বুঝছো? কাছের জিনিস লইয়া আমি আমু কেমনে?
হয় লন।
এইকে তোমার লইয়েছি। খারাপ খারাপ বাবু, আমার ঘর ঠিক আছে, আর যাওয়া লাগবে না। আর বাবু তোমার কি দেবো কও?
কাকু কি দেবেন মোরে? 5 প্যাক বিড়ি দিয়েন।
হ্যাঁ 5 লাখ বিড়ি চাও আমার, তুমি এই টাকা নাও, যা কিনে খাও খাই ওই ধরো।
এই আপনারই ধরেন। আর যাই হোক না হোক এক প্যাক বিড়ি কেনার টাকা তো হইছে, এই দিয়ে মোর আব্বারে আর মোর দাদুরে বিড়ি খাওয়ানি লাগবে, নাইলে মোর মাথার দিয়ে এই বান নামবে না।
হ্যাঁ দোকানদার বহুত ঘুরেছে, আর ঘুরে না, 3 দিন হয়েছে, বিড়ি দাও।
তোমার অনেক গুরু হয়েছে, আর গুরু যাবে না। এই নাও তোমার বিড়ি নাও।
বিড়ি এক কোন এক কোনা দুগ্গ।
দূর মে আমি শুন কমি দিয়া, আমি বুড়ো মানুষ মানুষেরও জাত না, আর কিছু কইলাম না, নেন।
দাও দাও, এটা বুড়ো মানুষ যা কও কইলে তোমরা ম্যাচটা কই। আমরা থাম ধরাইতেছি।
মুই ধরাম।
ও কি হইছে কি হইছে কি হইছে কি হইছে কি ও কি হইছে কি
ওকে ওকে, আমার কি হইছে? কি হইছে কি হইছে?
ওকে ওকে আমার হইছে কি হইছে? আর তুই আনা খারাই দিছু বাড়ি মানে খবর দে। এই মরলাটা লাগে খাওয়া খাওয়া কেসে মুই বেঁচে পারব না। হবল দা হবল দা।
এটা আনেন, মোরে দুই প্যাক বিড়ি দেন। মুই বলে বিড়ি খাওয়াই তিরি না, আজকে এক প্যাক বিড়ি নিয়া আব্বাই মুই দাদু মিললে তিনজনে এক লাগে খামু।
বিড়ি খামু কই এখন বিড়ি কিনে মাথাটা নষ্ট হয়ে গেছে। আর সবার বিড়ি এখন বিড়ি কিনে মাথাটাই খারাপ হয়ে গেছে। আরে বিড়ি আমার এখন বিড়ি খাওয়াই লাগবে, মাথা খারাপ হয়ে গেছে। বিড়ি খাওয়া লাগবে, বিড়ি খাওয়া লাগবে, বিড়ি খাওয়াই লাগবে। ওরে বিড়ি।
আজকে বিড়ি কিনছি, মাথার অর্ধেক বার কমছে। এই বিড়ি যদি আব্বারে আর দাদুরে খাওয়াইতিরি তাই পুরো বাড়ি আজ কমে যাইবে। যাইলে আজ আব্বার দ্বারা যাইলে। ও কি আব্বা, আপনি দি আপনি বলে হুতাই দেন কা?
আরে বাবা তুই আইছো? হ্যাঁ হুতই দিন না চোখ দলা হয়ে গেছে।
আপনি দি বেদিক বিড় না।
বেদিক বিসি পাম কান তারা মুই বেন হত কিন্তু বিড়ি খেয়ে চোখ দলা হয়ে গেছে। দাও।
আব্বা বিড়ি আনছি।
আরে বেটা বিড়ি আনছো, দে দে দে।
আব্বা দাদু কমবে।
দাদু হ্যাঁ দেখ মন পর আগে বিড়ি খেয়ে লই।
এই ম্যাচ মোডে, ম্যাচ মোডে আব্বা।
ম্যাচ দে, ম্যাচ দে, ম্যাচ দে।
আব্বা আব্বা মোরক দেন।
হুম।
ও আব্বা দাদু কমবে, দাদু খাইবে না?
আর হে চিন্তার মন পরে তুই খা বিড়ি খেয়ে দেখছো বিড়ি যদি না আইতে মোর হাত পা বেহাক সোয়া হয়ে যায়। এখন তুই তো বিড়ি খাওয়াই মোর বাঁচাইছু, বিড়ির টেনশন আমার মাথা হ্যাং হয়ে যায়।
হয় শান্তি লাগতেছে।
খুব শান্তি পাইতেছি বাবা তোর। হ্যাঁ কই কম হুকুম মুক্তি। হ্যাঁ
এ তোরা দুই বেপ করলে বিড়ি তো বুড়ে দেখলে মরে হবল লো হবল ধন কাটা, ধন কাটা।
কি হয়েছে?
বুড়ে দেখলে মরে ধন কাটা বইয়া।
ও আব্বা
ও আব্বা লন্দি।
দাদি,
আরে আমার দাদু,
হ্যাঁ কি হয়েছে বাপের? আরে আরে বাবা কি হয়েছে?
আরে আমার দাদু, দাদু কি হইছে?
এ বাবা কি হয়েছে? আরে বাবু দে ধর তো দাদু ধর।
দাদু এত শখ করে বিড়ি কিনলাম, এই বিড়ি খাইবে কেডা?
আরে বাবু, আরে বাবু ওই বিড়ি কিনছে তোমার নাতি এত শখ করে বিরিয়ানি খাইব কেটে তুমি সেগাই পড়ছো।
হ্যাঁ আরে দাদু, আরে দাদু,
এ গাড়ি ফোন দে, গাড়ি ফোন দে।
গাড়ির নাম্বার আছে মেটে,
হয় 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 হয়।
আরে বাবু বিড়ি তোমার কত দূর লাগবে?
ফোন দেন, ফোন দেন বলে।
হ্যালো, ওই গাড়ি কমবে।
আরে বাবু তোমার বাবার খুয়াইস। এ ধর তাড়াতাড়ি ধর।
এই দোহান কাটান, দোহান কাটান, দাদু অসুস্থ হয়ে পড়ছে, দোহান কাটান। আব্বু ডাক্তার লই আইছি।
ডাক্তার সাহেব দেখেন দি।
গাইস আমরা
আজকে ডা এক বিরিয়ান সেবন লাগিয়া।
হ্যাঁ ডাক্তার আইস, থামো তুমি।
এত বিড়ি খরল তো চলবে না, বুকের দি অবস্থা। ওকে এদি এই পাঁচপাতি জানলে এদি ক্ষয় ক্ষয় হয়ে গেছে, এর অবস্থা দি কাহেল। ধূমপান করতে করতে এদি একাল ক্ষয় হয়ে যাও।
ডাক্তারে কি আউল ফাউল কথা কয়? দাদুর কি রোগ হইছে আর হে কি কয়? মোরা জীবনে কোনো ধূমপান করছি? মোরা খাই গিয়ে একটু আকিজ বিড়ি। আপনি ডাক্তারি পাস করছেন ঘুমনিক দিয়া?
দূর মিয়া, ধূমপান জিনিস আর বিড়ি খাওয়া আর সিগারেট খাওয়া একই জিনিস। আর মেয়া আমের বাহে যা খাইতে মন চায় হেইয়া খাওয়ান, বেশি দিন কোনো বাঁচবে না, রোগীর অবস্থা কাহেল।
তোমার কি খেয়েছে মন চায় বাবু?
বাবু মরে কে আকিজ বিড়ি খাওয়াই পারো।
দেখছেন ডাক্তার সাহেব, দেখছেন এই বুড়া হালার ফালায় মরবে মরবে এবারও বিড়ি ছাড়বে না।
দূর মে, আমি এই ধূমপানের কারণেই আমের তো এই ক্ষতি হইছে, আর এত দূর গেছেন আর না বাঁচার পালা পেরাই আমের।
হ্যাঁ বাবা, হতে না, আমার বিশ্বাস হয় না, আমার বিড়ি
হ্যাঁ থামো, তুমি বেশি কথা কও, এই বিড়ি খেয়ে এই মনে হয় হয়েছে, ডাক্তার ভালো বোঝে। কি কও বাবু তুই?
হয় হয়
হ্যাঁ এই অবস্থা, এখন ধূমপান করতে করতে হ্যাঁ এই অবস্থা। আরে মেয়া, আমরা ঘরের সবাই কি বিড়ি খান?
হয় আব্বু, মোরা ঘরের ব্যাপারকে আকিজ বিড়ি খাই না।
হ্যাঁ এই একটা বিড়ি খাই মোরা, আকিজ বিড়ি খাই।
দেখেন না আমের বাহে বিড়ি খাইতে খাইতে এই অবস্থা হয়েছে। বিড়ি খাওয়া যাইবে না, বিড়ি খাইলে অনেক রোগ হয় আর অনেক সমস্যা হয়। দেখেন হ্যাঁ এর মধ্যে জাজরা হয়ে গেছে সব বিড়ি খাইতে খাইতে। বিড়ি খাওয়া যাইবে না এখন ওই দিনে।
এই বিড়ি আনার খাওয়া যাইবে না বাবা, কয় কি?
না না, বিড়ি খাওয়া যাইবে না।
আব্বু বিড়িটা পাক্কাই হালাই দেন।
আসলে বাবা তুমি যখন অসুস্থ হয়েছে বিড়ি কপাল মারি পিসা, এ বিড়ি আর মোরা খামু না।
দেখেন
মরে একটু দেয় এবার
হ্যাঁ থামো তুমি, তুমি ওই বিড়ি খেয়ে অসুস্থ হয়েছো, এই বিড়ি আর মোরা খামু না, বিড়ি কপাল মারি পিসা।
হ্যাঁ থামেন, বিড়ির বিনে আমি যতদূরই বুঝছি শরীর সুস্থ রাখার জন্য এই ধূমপান মুক্ত করতে হইবে, ধূমপান থেকে বিরত থাকতে হবে, তাহলে আপনার শরীর ভালো থাকবে। দেখেন আপনার বাবার অবস্থা অনেক করুণ কাহিনী, সে না বাঁচার মতো আছে। এখন ধূমপান মুক্ত থাকতে হবে, তা থেকে বিরত থাকতে হবে। আমাদের সবাই ধূমপানকে না বলি আমরা।
হ্যাঁ আজ থেকে আর আমরা বিড়ি সিগারেট কিছু খামু না,
হ্যাঁ
হয় আব্বা, আইসই আর কিছু খাম না,
ঠিক আছে বাবা? আইসো কিন্তু আমরা সবকিছু পরিত্যাগ করলাম, আর বিড়ি সিগারেট কিছু খামু না।
বাদ না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা যে এই ফানি ভিডিওটা তৈরি করলাম এটা সম্পূর্ণ আমরা বুঝাইতে চাইছি এইটা যে বিড়ি সিগারেট খাইলে মানুষ আসলেই অনেক বড় রোগ হয়, অনেক বড় রোগে ভোগে। আর 90% রোগের কারণই হইলে যাইয়া ধূমপান, অর্থাৎ বিড়ি হোক সিগারেট হোক যেটাই হোক, এগুলা খেলে অবশ্যই তাদের বড় ধরনের রোগ হয়। আমরা আসলে যে সময় খাই ওই সময় বুঝি না, ওই সময় তো সবাই ফুর্তিতে খাই। তো আসলে আমরা এখন পর্যন্ত যতটা রুগী দেখছি এই বিড়ি বা সিগারেট খাওয়ানোর যে রুগীগুলা, এরা হয় আসলে এগুলো খাওয়ার পরে যখন বয়স বাইরে যায় তখন আস্তে আস্তে তাদের শ্বাসকাশ হয়, অনেক বড় ধরনের রোগ হয়।
জি হ্যাঁ।
তো আসলে আমরা বুঝিতে চাইছি এইটা যে বিড়ি সিগারেট খাইলে অনেক বড় ধরনের রোগ হয়। তাই আমরা এইখান থেকে সবাই বিড়ি সিগারেটকে না বলি, সুস্বাস্থ্য জীবন যাপন করি। সবাইকে ধন্যবাদ। আমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আকিজ বিড়ি খাইবেন না।